নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। দিয়া ঘুম থেকে উঠেছে, এখন সাড়ে চারটা বাজে। তা দিয়া একটু কান্না করছিল ঘুম থেকে উঠে, তো ওকে নিয়ে আমি বাইরে বেরোলাম। আর বাইরে বেরিয়েই আমাদের বাড়ির পাশেই দুটো বাড়ির পরেই একটা বাড়ি, তা সেই বাড়ির সামনেটাই দেখছি বেশ বেজিগুলো খেলা করছে। তা ওকে নিয়ে একটু আগালাম, বললাম দেখো বেজিগুলো কী সুন্দর খেলা করছে। তো ও সত্যি তাই মন দিয়ে দেখছিল। দুটো ছোট ছোট বেজি, তিনটে, আর একটি আছে বড়। এখানে অনেক বেজি দেখা যায়, তবে এখন এই দুটো খেলা করছে আর একটা আছে। আর ওরাও বেশ মনের আনন্দে খেলা করছে। খালি ফাঁকা মাঠ পেয়েছে, কেউ নেই ওদের বাধা দেওয়ার। আর দিয়ারও কান্নাকাটি বন্ধ হয়ে গেল। তারপর ঘরে চলে আসলাম। এখন সন্ধে হয়ে গেছে আর দিয়ার খিদে পেয়েছে, তাই এবার একটু খাবার রেডি করতে হবে। তা আমি ওকে টিভি ছেড়ে দিয়েছি, ও কার্টুন দেখছে। তা বলছি দাঁড়াও আমি তোমাকে কিছু বানিয়ে দিচ্ছি। তা ও ঠিক শুনছে, ওই দেখো আবার ফাঁকে এসে আমার পাশে দাঁড়িয়েও গেছে। মা তুমি কি বানাচ্ছ জিজ্ঞাসা করছে। তা আমি বলছি যে তুমি যাও আমি দেখছি। বলছে না আগে বলো কি বানাচ্ছ। তা বলেই ফেলি, এটা মাঞ্চুরিয়ান বানাচ্ছি ডিম আলু আর গাজর দিয়ে। তবে অত ঘটা করে নাই, সিম্পলভাবে বানিয়ে দেব। ওরও খুব জোর খিদে পেয়েছে। আর এখন সাড়ে ছটা সাতটা বাজে, আর বাজা বানাতে বানাতে অনেকটা টাইম লাগবে। আবার তো রাতের খাবারের সময় হয়ে যাবে। দেরি হয়ে গেলে ও আবার রাতে কিছু খেতে চাইবে না। দেখো সবগুলো তো আমি গ্রেট করে নিলাম, দেখতেই পেলে দুটো ডিম, আলু আর এক টুকরো গাজর, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা গোটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে একটু মেখে নিই। মেখে নেওয়ার পরে এবার একটু গোলমরিচের গুঁড়ো দেব। তবে হ্যাঁ, আজকে আর রসুন বাটা আদা বাটা কিছুই দিচ্ছি না, ওই যে বললাম ঘটা করে করা হবে না, খুব সিম্পলভাবে করে নেব। এরপরে দেখো একটু কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে মেখে নেব।
কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার একটু মেখে নেব। আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে তারপরে আমি ছোট ছোট গোল গোল করে করে নেব। ভালো করে মেখে নিলাম। এবার ছোট ছোট গোল গোল করে নেব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে উনুনে কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তা তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো সব ছেড়ে দিচ্ছি। এবার মাঞ্চুরিয়ানগুলো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একে একটু সোয়া সস আর টমেটো সস ব্যাস দুটো দিয়ে নাড়াচাড়া করে নেব। আজকে আর ক্যাপসিকাম, পেঁয়াজ বা চিলি সস, রসুন কুচি, আদা কুচি কিছুই দেব না। বললাম না খুব সহজে করে নেব, কিন্তু এটাও বেশ দারুণ টেস্ট হয়। এর আগেও একদিন আমি এইভাবে করে খুব তাড়াতাড়ি সহজে করে নিয়েছিলাম। হাতের সামনে যা পেয়েছি তাই দিয়ে করে নিয়েছি। আজ অবশ্য ক্যাপসিকামটাও ঘরে নেই, আগে থাকতে প্রোগ্রাম হলে হয়তো রেডি করে রাখতাম, কিন্তু হঠাৎ প্রোগ্রাম হয়েছে, হঠাৎ করে মনে হলো এটাই করে দিই, যা আছে তাতে বেশ হয়ে যাবে জিনিসপত্র, তাই এইভাবে করেই করে নিলাম। একটু এই যে টমেটো সস দিয়ে দেবো, সোয়া সস দু চামচ মতো দিয়ে দিয়েছি, আর দু চামচ মতো টমেটো সস। ব্যাস নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। শুকনো শুকনো করে, মাখা মাখা হবে, মানে ভেজা ভেজা ভাবটা থাকবে, কিন্তু টমে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিলে যেভাবে হয়তো সেভাবে না, এটা একটু অন্যরকম টাইপের। তোমরা এভাবে করে খেয়ে দেখবে, বেশ টেস্ট লাগে। আর ছোটো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। যারা নতুন দেখছো, ওই যে সবসময় যেটা বলি সেটাই বলবো, সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।